হরে কৃষ্ণ। হাই আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে নমস্কার, আর আমার জন্য আশীর্বাদ করবেন, আমিও যেন আপনাদের সাথে থাকতে পারি এবং ভালো থাকতে পারি। সত্যি কথা বলতে কি, আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি। সবাই ভুলে যায় যে আমারও তো একটা মন আছে। হরে কৃষ্ণ। এই যে দুপুরে রান্না করব, সেই জন্য সবজি কাটপান হয়েছে ভক্তর মাই আর ভক্তর দিদি আসছে, তো সেই উপলক্ষে আর কি রান্না টান্না হালকা পাতলা কিছু হবো।
মা নিয়ে এসে
তো এই যে লাল শাক আর শাপলার বড়া আর আয়োজন আছে, তো দেখা মনে পরে।
শাক কুমড়ো শাক।
তো রান্নার সময় সাথেই থাকেন, দেখা মনে।
মা বলে যে শাক সুক নিয়ে এসে এই শাক রান্না করবো।
এই যে এখন একটু মুরগি কাটতে যাব, তো দেশি মুরগি ভক্ত দিদি দাদা হয়েছে, তো সেই উপলক্ষে আনা হয়েছে। তো চলেন যাই দেখি মুরগিটা।
বাবারে।
এই যে বাবা করে কেমন রে, হাত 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 বাবা রে, ধরো ধরো ধরো। এই যে এখন মুরগিটা কাটবো, কিন্তু মন চায় না, তারপরেও কাটা লাগে, কি করবো, বাড়িতে তার লোক নাই, ভক্ত তো ছোট। এই যে মাংস কাটা এবং ধোয়া শেষ, তো এখন রে ময়লা রে, এই যে ধোয়া শেষ, এটাই শেষ ধোয়া।
মহিলা।
এই যে এই যে কাটাকাটি ধোয়া ধুই শেষ, তো এখন রান্নাঘরে যাব। তো চলেন যাই দেখি রান্নাঘরের কি অবস্থা। এই যে চলেন যাই, ওই যে নাও আচ্ছা রাখি পরে করে নি। এই যে এই দিক দিয়ে আবার বাটা গোটা করবার এসে, তো এই যে দেখেন দুপুরের আয়োজন। এই যে দেখেন ভক্তর দিদি দাদু আইসে বলে কথা, সেই জন্য আর কি ভক্ত বাজার।
ডিঙ্কো টুনটুনি।
এই যে অলরেডি শাক পিটাল হয়ে গেছে, তো এখন নামাইবো, তো নামাও দেখি। এই যে দেখেন আমাদের শাক পিটেলো, আমাদের খাবার আজকে সুন্দর একটা খাবার শাক পিটেলো। এখন কি তরকারি নামিয়ে নেবে?
নামে ন ওরা হাই বিষয়
তা বড়া পরে ভাই জন্য। আচ্ছা, তাহলে এই যে শাক পিটেল হয়ে গেছে, এখানে মাংস মাখবো।
বড়া পরে তাই
আচ্ছা, এই যে লাল শাক ভাজি করবো এখন। এই যে তেল দেবো, তেল দেয় না জল দেয় বুঝতে পারি না। তেল দেওয়ার স্টাইল দেখেন কি সুন্দর একটা তেল। আহ, এটা কি দিলে
রসুন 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 ভাজা।
বাবারে ছিটাইছে রে। এই যে লাল শাক দিয়ে দিল রসুনের পরে, রসুন দিয়ে লাল শাক ভাজি করে বানছে। এখন কি নামিবে না, মাটি বেরোবো। এই যে মাংসটা মাখামাখি করবো এখন, হলুদের ভাগি দিল, তো এখন মরিচের ভাগি দিব।
এই যে মশলা খাকি
দেখো
এর আগে লবণ দিছে, তো মানে সয়াবিন তেল দেয় একটু,
দে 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 দে
তেল সয়াবিন আদা
আদা দিছ, আদা রসুন
সব কিছু দিয়ে
দেখি দেবো।
আদা
মাখবো,
এই যা
রসুন
এই যে রসুন,
সব বাটা গুঁড়া দিয়ে মাখবো এখন।
এই যে মাখা
তেল পরে না, তেল নেই, না থাকলে জল দিয়ে দেওয়া হলে হয়েছে হয়েছে।
আছে।
কাঁচামরিচ কম দিও, যে দাম
এই যে
কাঁচামরিচ ছুঁয়ে দেও ওন থেকে।
কাঁচামরিচ তো
এই যে
হাতে কড়াইতে দিয়ে তারপর
ওই দিক দিয়ে ওই যে জাল জ্বলছে,
এই কড়াই বসে
তো কড়াইটা বসিয়ে দিছে। এখন কড়াইটা একটু গরম হইব, তারপরে ই করবো।
তারপর
এই যে দুপুরের আয়োজন, তো ভক্তর দিদি দাদু আসছে, তো
না না তো তুমি
ভক্তর দিদি দাদু আসছে, তো সেই উপলক্ষে আর কি সামান্য আয়োজন করা হয়েছে। তো এই যে দেখেন, দেশি মুরগির তরকারি, শাক পিটালু আর লাল শাক ভাজা আর শাপলার বড়া। ওই যে তো সাথেই থাকেন, এই যে একটু পরে সবাই মিলে খাবো। আচ্ছা, এই যে দুপুরের খাওয়া দাওয়া শেষ। তো আয়োজনটি কেমন লাগছে তা কমেন্টে জানাইবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।